নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। বিরোধী ইন্ডিয়া জোটের হয়ে ভোট প্রচারে রাজ্যে এলেন কংগ্রেসের সর্বভারতীয় সভা নেত্রী সোনিয়া প্রিয়াঙ্কা গান্ধী। ইন্ডিয়া জোটের প্রার্থীর সমর্থনে রোড শোতে অংশ নেন তিনি। বিমানবন্দর থেকে রাজধানী পর্যন্ত দীর্ঘ রোড শোতে কংগ্রেস কর্মী সমর্থক এবং ইন্ডিয়া জোটের সমর্থকদের ব্যাপক উপস্থিতি উৎসাহ লক্ষ্য করা যায়। কংগ্রেস নেত্রীর এই রোড শোতে অংশ নেওয়া নেন বিধায়ক সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা, গোপাল রায় থেকে শুরু করে বীরজিৎ সিনহা সকলেই উপস্থিত ছিলেন এবং তার পাশাপাশি পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, সাত রামনগরের উপনির্বাচনের সিপিএম প্রার্থী রতন দাসও উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা গান্ধীর এই রোড শোতে। সতেরোই এপ্রিল শেষ হবে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী প্রচার। প্রচার অভিযানের অন্তিম পর্বে নিজ কেন্দ্রে প্রচারে গতি বাড়ালেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। মঙ্গলবার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হন প্রার্থী। প্রত্যেক ভোটারদের কাছে আহ্বান রাখেন বিপুল ভোটে তাকে ওই কেন্দ্র থেকে জয়যুক্ত করবার জন্য। Agartala বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আট নম্বর ওয়ার্ড বাহান্ন নম্বর বুথে অনুষ্ঠিত হল বিজেপি প্রার্থীর প্রচার অভিযান। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বাড়ি বাড়ি প্রচারে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। মঙ্গলবার ছিল বাসন্তী পুজোর অষ্টমী তিথি। শাস্ত্র মতে ওই দিনেই কুমারী পুজোর উদ্ভব হয় বানাসুর বধ করার মধ্য দিয়ে। কথিত আছে দেবগণের অনুরোধে দেবী পুনর্জন্মে কুমারী রূপে বানাসুরকে বধ করেছিলেন। এরপর থেকে শুরু হয় মর্তে কুমারী পুজোর প্রচলন। অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির আহ্বান ঘটিয়ে প্রতি বছর কুমারী পুজোর আয়োজন করা হয়। এবারও আনন্দময়ী কালীবাড়িতে এবারের কুমারী পুজো হলো মহা ধুমধামে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হয়ে গেছে প্রচার প্রক্রিয়া। শাসক থেকে বিরোধী উভয় দল প্রচারে সামিল হচ্ছেন। জেলা থেকে মহকুমা প্রতিটি ক্ষেত্রেই এই চিত্র পরিলক্ষিত। শাসক দলের পাশাপাশি বিরোধী দলের মহিলা সংগঠনগুলো এই ভোটকে সর্বাঙ্গীন করার জন্য তৈরি। মঙ্গলবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয় সাংবাদিক সম্মেলন। সাংবাদিক সম্মেলনে দলীয় নেত্রীরা পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। নতুন বছরের শুরুতে এখনো রয়ে গেছে চৈত্রের দাবদাহ। ভ্যাবসা গরমে নাজেহাল মানুষ এবং তারই সঙ্গে চাতকের ডাক, চাতকের কাতর অপেক্ষা করতে দেখা গেছে অবশেষে বৃষ্টির। মঙ্গলবার গোধূলি বেলায় পড়ন্ত বিকেলে এক পশলা বৃষ্টি এবং দমকা হওয়ায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস সাধারণ মানুষের।
দেশের প্রথম পর্যায়ের ভোট গ্রহণ শুরু হবে আগামী উনিশ এপ্রিল। প্রথম পর্বে সাতটি রাজ্যের পাশাপাশি রাজ্যের পশ্চিম আসনেও ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত খোয়াই জেলার সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং তেলিয়ামুড়া নেতাজিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ভোট কর্মীদের ব্যালট পেপারে ভোট প্রদান পর্ব। খোয়াই জেলার উনিশশো আটানব্বই চুরানব্বই জন ভোট গ্রহণ করেন এই আসনে। Agartala বিশালগড় বাইপাসের মুখে আবারও যান দুর্ঘটনা। দুর্ঘটনার শিকার অ্যাম্বুলেন্স। বিশ্রামগঞ্জ হাসপাতাল থেকে Agartala য় রোগী নিয়ে আসার পথে অ্যাম্বুলেন্স এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ। এর ফলে অ্যাম্বুলেন্সে থাকা পলাশ রায়, ললিত নম, শিক্ষা নম এবং মিল্টন নম গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুর্ঘটনাস্থলে যান। আহতদের মহকুমা হাসপাতালে এবং পরে হাপানিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে ট্রাফিক পুলিশ না থাকার কারণে দুর্ঘটনা বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শী। অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোটে রাজ্যে অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ এপ্রিল। পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ হবে সকাল সাতটা থেকে বিকেল চারটে পর্যন্ত। পোস্টাল ব্যালটে ভোট অনুষ্ঠিত হবে বাইশ এবং তেইশ এপ্রিল। সতেরো এবং আঠারো এপ্রিল প্রবীণ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হবে। উত্তর জেলায় রয়েছে দু হাজার পাঁচশো জন দিব্যাঙ্গ ভোটার, পঁচাশি বছরের উপর ভোটার রয়েছেন এক হাজার নশো বাইশ জন। দুশো আটানব্বইটি পোলিং স্টেশন রয়েছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এই কথা ঘোষণা করলেন উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। তিন দিন পিছিয়ে গেল Samiran Chakraborty T twenty cricket প্রতিযোগিতার দুটি সেমিফাইনালের ম্যাচ। বুধবার রাজ্যে নির্বাচনী প্রচারে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার কারণে তিন দিন পিছিয়ে গেল দুটো সেমিফাইনালের ম্যাচ। আগামী কুড়ি এপ্রিল নির্ধারিত সূচি অনুযায়ী এমবিবি এবং পুলিশ ট্রেনিং মাঠে হবে সেমিফাইনালের ম্যাচগুলো। এমবিবি মাঠে চলমান সংঘের বিরুদ্ধে খেলবে ইউনাইটেড ফ্রেন্ডস এবং পুলিশ ট্রেনিং মাঠে জেসিসি মুখোমুখি হবে সংহতির। এক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে হবে আবারও ফাইনাল ম্যাচ, তা নিয়ে চিন্তিত সেমিফাইনালে অংশগ্রহণকারী চারটি দল। নতুন বছরের প্রথম দিন পয়লা বৈশাখে আগুনে লেলিহান শিখায় ভস্মীভূত হয়েছিল বসতঘর। করবুক মহকুমার অন্তর্গত শিলাছড়ি ব্লকের অধীন কাবতলে এডিসি ভিলেজের লুম্বাচেরা চাকমার ঘর পড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে তেতাল্লিশ করবুক মণ্ডলের সভাপতি অতীন্দ্র রিয়াং কথা বলেন আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনদের সাথে এবং আর্থিক সাহায্য তুলে দেন। সংহতি এবং ঐক্যের মেলবন্ধন পরিস্থিতি তৈরি হচ্ছে বিগত চার দশক ধরে। বাসন্তী পুজোকে ঘিরে তৈরি হয়েছে জাতি উপজাতির মেলবন্ধন। করবুক মহকুমার অন্তর্গত উত্তর একছড়ি এডিসি ভিলেজের বাঙালি পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে এই পুজো। পাঁচ ভাই মিলে আয়োজন করে চলেছেন পুজো বিগত বিয়াল্লিশ বছর ধরে। বাঙালির বারো মাসের তেরো পার্বণ এবং সেই পার্বণের শেষ পার্বণ হলো বাসন্তী পুজো, যাকে ঘিরে ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার মানুষ পুজো প্রাঙ্গণে সামিল এবং ব্যাপক উৎসাহ ভ্রাতৃত্বের বন্ধন পরিলক্ষিত হয় সংশ্লিষ্ট এলাকায়।
গোটা রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমাতে ধুমধামের সঙ্গে পালন করা হচ্ছে বাসন্তী পুজো। তবে নির্বাচনের কারণে এবছর কিছুটা ফিকে হয়েছে উৎসবের জৌলুস। শান্তির বাজার মহকুমার দেশবন্ধু ক্লাবের উদ্যোগে এবারের এই পুজোকে ঘিরে ছিল বাড়তি উন্মাদনা। বছরে একান্ন বছরে পদার্পণ করল দেশবন্ধু ক্লাবের এই পুজো। পূর্ব ত্রিপুরা আসনের ভোট গ্রহণ আগামী ছাব্বিশে এপ্রিল, হাতে রয়েছে বেশ কিছুটা সময়। তারই মাঝে নির্বাচন কমিশন এবং নির্বাচন দপ্তর আয়োজন করল ধলাই জেলার চারটি মহকুমায় ব্যালট পেপারে ভোট গ্রহণ পর্ব। আমবাসা পিআরটিআইতে শুরু হয়েছে ভোটকর্মে নিযুক্ত ভোট কর্মীদের ব্যালট পেপারে ভোট গ্রহণ পর্ব। নির্বাচনে নিযুক্ত রিটার্নিং অফিসার তথা ধলাই জেলার জেলাশাসক এবং সমাহর্তা সাজু ওয়াইদে এই ভোট গ্রহণ পরিদর্শন করেন এবং শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। ঘোষিত হলো আইএসএল নকআউট ফুটবল ক্রীড়া সূচি। মঙ্গলবার নকআউট এবং সেমিফাইনালের সূচি এবং ভেন্যু জানিয়ে দিল আইএসএল কর্তৃপক্ষ। ঘোষিত অনুযায়ী আগামী ঘোষিত সূচি অনুযায়ী উনিশ এপ্রিল নকআউট পর্ব শুরু হবে। কলিঙ্গ স্টেডিয়ামে প্রথম ম্যাচে মুখোমুখি হবে উড়িষ্যা এফসি এবং কেরালা ব্লাস্টার্স। কুড়ি এপ্রিল দ্বিতীয় ম্যাচে এফসি গোয়ার মুখোমুখি হবে চেন্নাই এফসি। ম্যাচটি হবে গোয়ার জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। তেইশ এপ্রিল হবে প্রথম সেমিফাইনাল। নকআউটের প্রথম ম্যাচে বিজয়ী দল খেলবে মোহনবাগানের বিরুদ্ধে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের আগামী ভোট ছাব্বিশে এপ্রিল। রাজনৈতিক কোনো অভিযোগ রয়েছে কিনা তার আগে সেই বিষয়ে খোঁজখবর নিতে উচ্চ পর্যায়ের বৈঠক। ধলাই জেলাশাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত বৈঠকে রিটার্নিং অফিসার সাজু ওয়াইদে, অতিরিক্ত জেলাশাসক বিবেক এইচ বি, সুব্রত কুমার দাস, জেলার অতিরিক্ত পুলিশ প্রধান মানবেন্দ্র চৌধুরী এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন বৈঠকে। সড়ক প্রচারের অন্তিম পর্বে বিজেপির শক্তি বৃদ্ধি প্রচার কর্মসূচিতে একদিকে প্রচার, অন্যদিকে বিরোধী দলে ভাঙন ধরাতে সক্ষম দল। মঙ্গলবার ছত্রিশ শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পথিচুরি ডিসি ভিলেজের মুসলিম পাড়ায় অনুষ্ঠিত হল উঠান সভা। পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে অনুষ্ঠিত সভায় বিরোধী সিপিএম দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন পাঁচবারের পাঁচ পরিবারের পরিজন ভোটাররা। সংখ্যালঘু ভোটারদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন বিজেপি নেতৃত্বরা। ভোট আসে ভোট যায়, ভাগ্য ফেরে না আঠারোমুড়া পাহাড়ের জুমিয়াবাসীদের। আশ্বাস আর প্রতিশ্রুতি শুনেই যাচ্ছেন যুগের পর যুগ। বাম হোক কিংবা রাম, কোনো আমলেই পরিবর্তন হয়নি তাদের, যার কারণে ভাগ্যে এখনো পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে ফুল ঝাড়ু বিক্রি করা চলছে। আঠারো কিংবা কুড়ি টাকা করে ফুল ঝাড়ু বিক্রি করে চলে তাদের সংসার। তাই সরকারের কাছে দাবি, আর্থিক দিক দিয়ে কিছুটা স্বাবলম্বী হওয়ার জন্য সহযোগিতার যাতে হাত বাড়িয়ে দেন।
ঐতিহ্য এবং পরম্পরার মেলবন্ধন পরিলক্ষিত হল মঙ্গলবার। সেই জায়গায় মহা অষ্টমী উপলক্ষে তেলিয়ামুড়া পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ডে অর্থাৎ খোয়াই নদী সংলগ্ন অন্নপূর্ণা ঘাটে অনুষ্ঠিত হল প্লাবন প্লান পর্ব। সকাল থেকে পুণ্যার্থী পুণ্যার্থী এবং দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন নদীর ঘাটে। মেলা বাড়ার সাথে সাথেই পরিলক্ষিত হল পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ জলদান সম্পন্ন হয় নদীর ঘাটে। অবশেষে জনরোষের চাপে পড়ে জুয়ারি এবং জুয়া খেলার সামগ্রী ধরতে সক্ষম হল কদমতলা থানার পুলিশ। অভিযোগ রয়েছে, উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন এলাকায় চড়ক পুজোকে ঘিরে বসেছিল ঝান্ডি মুন্ডা এবং জোয়ার আসর, যার কারণে সর্বশান্ত হচ্ছিল এলাকার মানুষ। প্রমীলা বাহিনী পুলিশের কাছে অভিযোগ করেছিল জুয়ারিদের ধরবার জন্য। অবশেষে সোমবার বিকেলে কদমতলা থানার পুলিশ হুরুয়া এলাকায় বেশ কয়েকটি জুয়ার থেকে অভিযান চালিয়ে আট জানুয়ারি আটজনকে আটক করেছে। আট জুয়ারিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার প্রায় দু হাজার টাকা এবং এই আটকের পর পুলিশ নিজেদের সাফাই গাইতে গিয়ে বলেন, নির্বাচনকে সামনে রেখে শান্তিপূর্ণভাবে ভোট করার জন্য তারা এই অভিযান নাকি চালিয়েছেন। ধর্মপ্রাণ মানুষের আবেগ, উৎসাহ এবং উদ্দীপনার কাছে নতজানু হল মোহনপুর মহকুমা প্রশাসন। লোকসভা নির্বাচনের ব্যস্ততা দেখে এবার মোহনপুর মহকুমা প্রশাসন সরকারিভাবে ব্রহ্মকুণ্ড মেলার কোনো কমিটি বা প্রচার করতে চায়নি, কিন্তু নির্ধারিত দিনে এই সময়ে ধর্মপ্রাণ মানুষ একে একে সামিল হলেন ব্রহ্মকুণ্ড মেলা প্রাঙ্গণে। পিণ্ডদান, তর্পণ, অস্থি বিসর্জন সহ সমস্ত আচরণ আচরণ পালন হলো মঙ্গলবার। বাসন্তী পুজোর আজকে ছিল অষ্টমীর দিন। অষ্টমীর দিনে রক্তদানের মধ্য দিয়ে আয়োজন করল কমলপুর মধ্য শহর শহরের মহিলা পুজো কমিটি। মঙ্গলবার রক্তদান শিবিরের উদ্বোধন করলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমানে বিধায়ক মনোজ কান্তি দেব। রক্তদান শিবিরে এবং পুজোকে ঘিরে এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিকে পুজো কমিটির উদ্যোগে আগামী দুদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানানো হয়। নির্বাচনকে ঘিরে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার ঘেরাটোপে রাজ্য। পেট্রোলিং, ফ্ল্যাগ মার্চ এবং তার সঙ্গে প্রতিটি জেলা এবং মহকুমায় ক্রমান্বয়ে জারি থাকলেও চুরি ঠেকাতে কিছুতেই পারছে না পুলিশ, যার কারণে এক সপ্তাহের মধ্যে তিন তিনটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরি সংঘটিত হলো কৈলা শহরে। সোমবার রাতে কৈলাসহর পুর পরিষদের ব্যস্ততম এলাকা পাইতুর বাজারে চুরি সংঘটিত হয়। চোরের দল হানা দিয়ে এলাকায় পরিতোষ দেবের মিষ্টির দোকান, প্রিয়াংশু দেবের স্টেশনারি দোকানে সর্বস্ব লুট করে নিয়ে যায়। সোমবার রাত দশটায় দোকান বন্ধ করে বাড়ি চলে যান দুই ব্যবসায়ী। মঙ্গলবার বাড়িতে এসে দেখতে পান দেখতে পান দুই দোকানেরই দরজা ভাঙা। দোকানে প্রবেশ করে প্রত্যেকেই দেখেন চুরি গেছে নগদ অর্থ সহ বেশ কিছু সামগ্রী। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ ছুটে গিয়ে তদন্ত শুরু করে।
অভিযোগ ক্রমেই সত্যি হচ্ছে গোটা রাজ্যে। নির্বাচনের কাজে শিক্ষকদের নিয়োগ করার ফলে একদিকে বিদ্যালয়গুলোর পঠন পাঠন লাটে, অন্যদিকে লাটে উঠেছে ব্যাংকিং পরিষেবাও, যার কারণে হয়রানির শিকার হচ্ছেন ব্যাংকে গিয়ে ছাত্রছাত্রী, রোগীর আত্মীয় পরিজন, পেনশন প্রাপক সহ অন্যান্যরা। মঙ্গলবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কৈলাসহর শাখা এবং সেন্ট্রাল ব্যাংক অফ কৈলাসহর শাখার দুটিতেই ছিল বন্ধ। বিনা নোটিশে বন্ধ থাকার কারণে হয়রানির শিকার হয়েছেন গ্রাহকরা। যদিও পরে কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়ে দেয়, নির্বাচনের কাজে বেশিরভাগ কর্মীদের নিয়োগ করার কারণে বন্ধ রয়েছে ব্যাংকের কাজকর্ম। ধর্মনগর প্যাঁচারথলের জাতীয় সড়কে আবারও যান দুর্ঘটনা। মেক্সিকো ম্যাক্সিমো এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে আহত বেশ কয়েকজন যাত্রী। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীদের তৎপরতায় আহত কর্মীদের উদ্ধার করে কুমারঘাট হাসপাতালে এবং পরে প্যাঁচারথল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে দুর্ঘটনায় বেশ কয়েকজন যাত্রী বেশ কয়েকজনের আঘাত গুরুতর বলে জানিয়েছেন পুলিশ। প্রত্যক্ষদর্শীদের অভিমত, দ্রুত গতি থাকার কারণেই দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন দুটি গাড়ি। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।